দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ডায়রিয়া হলে করণীয় কি, বলছেন professor doctor Selina Akter ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আপনার ২১ সপ্তাহ প্রেগনেন্সি চলছে। তো আপনার যে বারবার টয়লেট হচ্ছে এটা কিন্তু স্বাভাবিক না। হয়তোবা আপনার কোনো ফুড পয়জনিং অথবা আপনার খাদ্য অথবা পরিপাকতন্ত্র আমরা যেটাকে বলি সেখানে কোনো ইনফেকশন হয়েছে, হ্যাঁ? সেটার জন্য হয়তো আপনার ঘন ঘন টয়লেট হচ্ছে। আপনি একটু আপনার বাসায় পানি ফুটিয়ে খাওয়া হয় কিনা সেটি একটু খেয়াল করুন এবং বাসায় যে কাজের লোক অথবা আপনি নিজেও যদি যে আমাদের খাবার যে প্লেট বাটি আছে সেটা যে পরিষ্কার করা হয় সেই পানিটা ঠিক কিনা সেটা একটু খেয়াল করতে হবে। তো এই সমস্ত কিছু খেয়াল করে দেখতে হবে যে পানি দিয়ে কোনো ইনফেকশন আপনার মধ্যে যাচ্ছে কিনা। আপনি স্যালাইন খেতে পারলে ভালো, স্যালাইন যদি খেতে না পারেন সেই ক্ষেত্রে আপনাকে হাসপাতালে গিয়ে স্যালাইন দিতে হবে এবং অবশ্যই হসপিটালে গিয়ে আপনার ইলেকট্রোলাইটসটা দেখতে হবে। আমাদের শরীরে এক ধরনের লবণ থাকে, আমরা সেটাকে খনিজ লবণ বলি। সেই লবণগুলার যেমন সোডিয়াম, পটাশিয়াম, তারপরে ক্লোরাইড, এগুলা ঠিক আছে কিনা একটু দেখে নিতে হবে। আপনার কেন বারবার ডায়রিয়া হচ্ছে সেটাও চিন্তার বিষয়। কারণ প্রেগনেন্সি এখন আপনার ২০ সপ্তাহ চলছে, সামনের ২ মাসে কিন্তু আপনার বাচ্চার গ্রোথ সবচেয়ে খুব বেশি হবে এবং আপনার ডিমান্ড কিন্তু এই সময়টা বেশি। তো এই সময়টা যদি আপনি সিক থাকেন তাহলে কিন্তু আপনার বাচ্চার সমস্যা হতে পারে। তো আপনার যদি স্যালাইন খেতে না পারেন সেক্ষেত্রে হসপিটালে গিয়ে অবশ্যই আপনি স্যালাইন নিতে পারবেন এবং কোন স্যালাইন নিবেন সেটা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করেই কিন্তু নিতে হবে। যে কোনো স্যালাইন নিলে চলবে না। আমি একটু আগে বললাম আপনার সিরাম ইলেকট্রোলাইটসটা দেখে নিতে হবে, আপনার কিসের কমতি আছে, সেই মতো আপনাকে সাপ্লিমেন্ট দিতে হবে এবং যদি দরকার পড়ে আপনাকে অবশ্যই যে কোনো একটা অ্যান্টিবায়োটিকও নেওয়া লাগতে পারে। ধন্যবাদ আপনাকে।